হলে এক সপ্তাহের মধ্যে উত্তরা মতিঝিল অংশে মেট্রো রেল চালু হতে পারে। তবে মিরপুর ও কাজীপাড়া স্টেশনে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে পুনরায় স্টেশন দুটি চালু করতে এক বছরেরও সময় লেগে যেতে পারে বলে জানিয়েছেন ডিএমটিসিএল এর এমডি। স্টেশন ভাঙচুরের ঘটনায় আট সদস্যের কারিগরি কমিটি গঠন করা হয়েছে। দশ কার্যদিবসের মধ্যে তারা প্রতিবেদন দেবেন।
শুক্রবার ব্যাপক ভাঙচুর চালানো হয় মিরপুর দশের মেট্রো রেল স্টেশনে। ধ্বংসস্তূপে পরিণত হয় পুরো স্টেশনটি। জানালা, concourse hall, vending machine, ticket counter, control room সহ সবকিছু ক্ষতিগ্রস্ত হয়। শুধু ভাঙচুর নয়, সে সময় লুটপাটও হয়। একই অবস্থা কাজীপাড়া মেট্রো স্টেশনেও। হামলা, ভাঙচুর হয় শনিবারও। রোববার ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক কাজীপাড়া স্টেশন পরিদর্শন করেন। বলেন, ক্ষয়ক্ষতি নিরূপণে কমিটি গঠন করা হয়েছে।
Civil, electrical, mechanical, signalling, signage system, এই সব ধরনের যারা বিশেষজ্ঞ আছেন আমার লাইনে, তাদেরকে নিয়ে এই কমিটিটা গঠন করা হয়েছে। আমরা তাদেরকে একটা দশ কার্য দিবসের একটা সময় আমরা দিয়েছি। এই দশ কার্য দিবসের ভিতরে এখানে যে ক্ষয়ক্ষতি আছে তার একটা বিবরণ প্রস্তুত করবে।
সহিংসতার ঘটনায় বন্ধ করে দেওয়া হয়েছে মেট্রো চলাচল। পুনরায় চালুর ব্যাপারে জানান এমডি।
এই দুইটা স্টেশন ছাড়া দুর্বৃত্তরা অন্য কোনো স্টেশনে করতে পারে নাই এবং আমাদের একটু সাত দিন সময় দিতে হবে। আমরা সাত দিন পরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে আমরা প্রত্যেকটা লাইন আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু এটাকে পরীক্ষা করতে হবে, না হলে কিন্তু যারা যাতায়াত করবেন তাদের জীবনে একটা বড় ঝুঁকি থেকে যাবে।
মেট্রোর দুই স্টেশন ভাঙচুরের ফলে বিপাকে পড়বেন মিরপুরের বাসিন্দারা। রাষ্ট্রীয় স্থাপনায় হামলার ঘটনায় ক্ষুব্ধ তারা।
বিরাট ক্ষতি হয়েছে, এটা আমরা যে চলাচল করতে পারবো না, এটা তো আমাদের একটা বিরাট ক্ষতি হয়েছে। এখন এটা যতদিন পর্যন্ত ঠিক না হবে ততদিন পর্যন্ত আমরা প্যারেশানির মধ্যে থাকবো।
খুব জঘন্য খারাপ কাজ করছে এটা, এটা হয় না, এটা উচিত না, এটা এরকম দেশের সম্পদ নষ্ট করা, আমাদের সম্পদ নষ্ট করা।
বাচ্চা বাচ্চা পোলাপাইন দেখছি, এরা কিন্তু অবশ্যই ছাত্র না, আর ছাত্র হলে ছাত্রদের একটা বয়স দেখা যায়।
আমরা বাধা দেওয়ার চেষ্টা করেছি, ওরা ভেঙে ফেলেছে। এখন যাওয়া নিয়ে যাওয়ার সময় আমরা ওটা রেখে রেখে দিয়েছি।
ভাঙচুর ও লুটপাটের ঘটনায় মিরপুর ও কাফরুল থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.